মার্কিন নিষেধাজ্ঞায় আওয়ামী লীগের ভয়ংকর যাত্রা বন্ধ হয়েছে- প্রশ্ন মির্জা ফখরুলের। মার্কিন নিষেধাজ্ঞায় আওয়ামী লীগ ও তার সরকারের ভয়ংকর যাত্রা বন্ধ হয়েছে- প্রশ্ন রেখে বিএনপির মহাসচিব mirza fakhrul islam আলমগীর বলেন, অনেকেই খুশি হবেন যে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে। আমি মনে করি ওটা আরেকটা বিভ্রান্ত করা। আমরা সবসময় বিভ্রান্ত হচ্ছি। এর আগে র‍্যাবের বিরুদ্ধে সংগঠন হিসেবে হয়েছে, পুলিশের ৯ জনের বিরুদ্ধে হয়েছে। তাতে কি তাদের ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে? হয়নি। আজ মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিউল আলম প্রধানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সভার আয়োজন করে জাগপা। সভায় সভাপতিত্ব করেন দলটির চেয়ারম্যান খন্দকার লুৎফর রহমান। বিএনপির মহাসচিব বলেন, আপনারা সবাই জানেন আজকে খবর এসেছে সাবেক সেনা প্রধানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। কেন? দুর্নীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করা ও জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ করা। এটা মাত্র একটা ঘটনা এসেছে। আমরা বারবার বলেছি awami league ব্যবহার করেছে রাষ্ট্রযন্ত্রকে, ব্যবহার করার চেষ্টা করছে সেনাবাহিনীকে, বিচার বিভাগ ও প্রশাসনকে। সারা দেশে একটা ত্রাস সৃষ্টির চেষ্টা করছে, ভয়ের রাজত্ব তৈরি করেছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আমার ঘর যদি নিজে সামলাতে না পারি, কেউ এসে সামলে দেবে না। নিজেদের শক্তি নিয়ে এদের পরাজিত করতে হবে। উৎখাত করব কেন? ভোটের মধ্য দিয়ে এদের পরাজিত করব, যদি সুষ্ঠু নির্বাচন হয়। এখনো বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বিএনপির হাজারের বেশি নেতাকর্মী কারাগারে রয়েছেন দাবি করে বিএনপির এই নেতা বলেন, আমাদের দেশনেত্রী কারারুদ্ধ। আমরা বারবার তাকে মুক্তি দিয়ে বিদেশ পাঠানোর দাবি করছে, কিন্তু সরকার দিচ্ছে না। মির্জা ফখরুল আরো বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে। এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে। এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত ১৫ বছর যে অপকর্ম করেছে সেই ভয়ে তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সমর্থন নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। তিনি বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে সেই ভয়ে। তরুণ সমাজের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, তরুণ সমাজ কোথায়? দেশের এই অবস্থা তাদের কি আলোড়িত করে না? আমরা অন্য কোনো পথ চিনি না, আন্দোলনের বিকল্প নেই। জনগণকে বেরিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে। স্মরণসভায় আরো বক্তব্য দেন জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফর রহমান, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, যুব জাগপার সভাপতি মীর আমির হোসেন আমু সহ অনেকেই।